ধরুন আপনার চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছে করছে, কিন্তু হাতে একদমই সময় নেই, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। খুব কম সময়ে এবং ঘরে থাকা অল্প উপকরণে কীভাবে এই চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি করতে হয় আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। এই চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু খেতে কোনো অংশেই স্বাদের দিক থেকে কমতে নয়। তো এই লোভনীয় চিংড়ি মাছটা কীভাবে খুব কম সময়ে এবং অল্প উপকরণে তৈরি করতে হয় আজ সেই রেসিপিটাই শেয়ার করব। তো hello friend, this is me Nandini এবং welcome back to my channel Thoughts of Nondiny. চলুন দেখে নিই কীভাবে রেসিপি তৈরি করতে হয়। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি প্যানে নিয়ে নিয়েছি সয়াবিন তেল, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চারটা তেজপাতা, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো মরিচের গুঁড়া এবং সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। আমি চা চামচের এক চামচ টক দই ইউজ করছি, এখানে কিন্তু টক দইটাও ইউজ করতে হবে, মিষ্টি দই দিলে হবে না। তো এরপর আমি টক দইটাকে খুব ভালোভাবে কষে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি এই চিংড়ি মাছটাকে আগে থেকেই ধুয়ে পেছনের রগটাকে ফেলে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা এখানে ইউজ করছি। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পর এগুলো আমি খুব মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু কষে নিব, যাতে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে যায় এবং কালারটা চেঞ্জ হয়ে আসে। তো এই চিংড়ি মাছটা কিন্তু এখানে খুব ভালোভাবে একটু কষে নিতে হবে, নাহলে কিন্তু মালাইকারির টেস্টটা একদম ভালো আসবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি এখানে হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়ো ইউজ করছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তো কিন্তু পাঁচশো গ্রাম চিংড়ি মাছের জন্য এই পরিমাপটা আমার কাছে মনে হয়েছে এনাফ। তো এরপর আমি সবগুলোকে খুব ভালোভাবে একটু কষে নিব। আমার চিংড়ি মাছ কিন্তু একদমই কষা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব জল। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ জল ইউজ করছি, যেহেতু এটা একটু মানে ভোনা ভোনা হবে, সো এটা বেশি ঝোল হবে না, তো এর জন্য এই জলটাই আমার কাছে মনে হয়েছে একেবারেই ঠিক। তো এরপর জলটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু জলের সঙ্গে একটু মিশিয়ে নিব। তো এটা আমরা রান্না করব যতক্ষণ না পর্যন্ত এর উপরে তেলটা ভেসে উঠছে। তো আমি এটাকে একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। এরপর তো এ পর্যায়ে কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে এসেছে এবং তেলটাও কিন্তু বেশ খানিকটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ চামচের মতো চিনি ইউজ করছি, যেহেতু চিংড়ি মাছটা মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো এখানে চিনিটা দিলে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে এবং টেস্টেরও একটা ব্যালেন্স আসবে। তো এখানে আমার চিংড়ি মাছের মালাইকারিটা কুক করা কিন্তু অলমোস্ট ডান। তো দেখতেই পাচ্ছেন কত লোভনীয় লাগছে দেখতে। আমি তো এখন এটা আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি এবং উপর থেকে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। তো এটা আমি এখন গরম ভাতের সঙ্গে সার্ভ করব। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের রেসিপিটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।